আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার নিজস্ব প্রতিষ্ঠানের একটি আইপিএস দেখাবো। যদিও সময় স্বল্পতায় আসলে দেখানো হয় না, ব্যস্ততায় থাকা হয় নানান কাজে, তো তাই আমি ভাবলাম যে আজকে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। বিশেষ করে আমার সাবস্ক্রাইবার ভাই যারা আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তো আপনাদের মাঝে একটা বিষয় আমি শেয়ার করতে যাচ্ছি, যেটি হচ্ছে যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন যে হচ্ছে Lamiya Electronics And IPS আমার প্রতিষ্ঠানের নাম, আর হচ্ছে আমার নিজস্ব প্রতিষ্ঠান থেকে এই আইপিএসটি কমপ্লিট করা। তো এই ডায়ালে কিন্তু পাবেন, এটা হচ্ছে আমার নিজস্ব ডায়াল, আমি হচ্ছে প্রতিষ্ঠানের নামে করিয়ে এনেছি। আর হচ্ছে আমার কাজ হচ্ছে আমি নিজস্বভাবে আমি হাতেই কাজগুলো করি। তো এই আইপিএসটা মূলত দেখানোর আগে আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করব আজকে। যে বিষয়টা হচ্ছে, আজকে আমার এই যে দেখতে পাচ্ছেন যে এই আইপিএস তৈরি করার পিছনে একটা মানুষের অবদান রয়েছে, যিনি হচ্ছে অনেকে চিনবেন নাম বললে, ওনার হচ্ছে প্রতিষ্ঠান হচ্ছে জুই পাওয়ার আইপিএস, উনি হচ্ছেন সোহাগ ভাই। তো উনি আমাকে কাজগুলো শিখান আইপিএসের, এবং কি এই প্রতিষ্ঠানটি দেওয়ার পিছনে উনি অনেক অবদান রয়েছে তার। তাই আমি আসলে ওনার কাছে কৃতজ্ঞতা যাপন করছি। আর অনেকেই আছেন যে চিনবেন তাকে, ম্যাক্সিমাম যারা অনলাইন প্ল্যাটফর্মে আছেন তারা কিন্তু অনেকেই চিনেন। তো ওনারও কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান। আজকে আপনাদের মাঝে আমি যে শেয়ার করতে পারলাম আমার প্রতিষ্ঠানে একটা আইপিএস, এটা হচ্ছে একমাত্র ওনার অবদান। তো নিজেরও চেষ্টা ছিল ইনশাল্লাহ, তারপর হচ্ছে উনি আমাকে যথেষ্ট হেল্প করেছেন এবং কি শুরু থেকে শেষ পর্যন্ত উনি আমাকে কাজগুলো শিখিয়েছেন। তো এই বিষয়টা শেয়ার না করলেই নয়, কারণ হচ্ছে যার কাছ থেকে আমি কাজ শিখতে পারবো তাকে আসলেও কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তো আপনাদেরকে যাই হোক আমি একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের, যদিও আমি ছোট্ট একটা প্রতিষ্ঠান, তো যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি, যেহেতু গরম পড়ে গেছে, এখন অনেক জায়গায় লোডশেডিং হচ্ছে এবং কি আমাদের গাজীপুরেও লোডশেডিং কিন্তু অনেক, এখন সামনে কিন্তু গরম তেমনভাবে না আসার কারণেও কিন্তু দেখা গেছে যেভাবে লোডশেডিং হচ্ছে, তারপর হচ্ছে দেখা গেছে যে অনেক আরও লোডশেডিং দিন দিন বেড়ে যাবে। তো তাই একটা বিষয় আমি শেয়ার করতে যাচ্ছি, যদিও আমি সংক্ষেপে কথাগুলো বলার চেষ্টা করতেছি, যদিও লং হয়ে যাচ্ছে ভিডিওটা, একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানে করা এই আইপিএসটি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন যে সাইডটা হবে এরকম, আমি একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। আমার সাইডটা হবে এরকম আইপিএসের বডিটা, আর এটা কিন্তু দেখেন পেছন সাইডটা হবে একটা সার্কিট ব্রেকার সহকারে একদম আইপিএস ইউপিএস মোড, লো এবং হাই, এবং কি পজিটিভ মেনশন করা ভালোভাবে। তো এই হচ্ছে আমার বডির মূলত লুকটা। এটা হচ্ছে লেজার কাটিং এবং কি অনেক মোটা একটা শিট দিয়ে করা। আমি যদি আপনাদেরকে ভিতরটা একটু দেখাই, আমি খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।
দেখানোর উদ্দেশ্যে আমি খুলে রেখেছি। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, আসলে একাই ভিডিও করার কারণে হচ্ছে ভালোভাবে করা যায় না। তো যদি আমি আপনাদেরকে আগে সার্কিটটা দেখাই, এই সার্কিটটা কিন্তু ডুয়েলের একটি সার্কিট। সার্কিটটা কিন্তু জুই পাওয়ার আইপিএস সার্কিট। তো সকলে আপনারা চিনবেন, এবং কি টেকনিশিয়ান ভাই যারা আছেন বিশেষ করে তারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এই সার্কিটটা কিন্তু জুই পাওয়ার আইপিএসের করা, এবং কি উনি কিন্তু বাংলাদেশের সকল টেকনিশিয়ানের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। ওনার সার্কিট কিন্তু পাড়াটুলিতে অ্যাভেলেবেল, সবাই কিনে কিন্তু উপকৃত হচ্ছে। তো ওনার জন্য সকলে দোয়া করবেন। আর হচ্ছে আমি যে বিষয়টা দেখানোর চেষ্টা করলাম, আমরা একটি আইপিএস কীভাবে বানাবো এবং কীভাবে একটি আইপিএস তৈরি করলে দীর্ঘস্থায়ী হবে, কাস্টমার একটা প্রোডাক্ট কেনার পর হচ্ছে সে ভুক্তভোগী হবে না। তো আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করার জন্য আমি আসলাম। যদি আপনারা লক্ষ্য করেন, প্রথমত হচ্ছে এই সার্কিটটা হচ্ছে ডিএসপি এবং কি 4 স্টেপ চার্জিং এবং কি পিওর সাইন ওয়েভ যে আইপিএসটি, এই আইপিএসটি হচ্ছে এটা। আর হচ্ছে আপনার ডিএসপি 4 স্টেপ, অর্থাৎ 4টা স্টেপে চার্জ হবে, 1 থেকে 4 পর্যন্ত চার্জ হবে। 4 যখন চলে আসবে তখন বুঝতে হবে যে এটা কমপ্লিট চার্জ হয়ে গেছে। তো এটি কিন্তু হচ্ছে ডিএসপি 4 স্টেপ, যেটি হচ্ছে পিওর সাইন ওয়েভ, এবং কি স্ট্যান্ড বাই হচ্ছে ভোল্টেজ। ভোল্টেজ কিন্তু কখনোই হচ্ছে আপনার ভোল্টেজ কিন্তু কখনো আপনার কমবে না, স্টেবল থাকবে, এবং কি ফ্যানে কোনো নয়েজ করবে না, রেগুলেটর কাটবে না। আপনি বিশেষ করে এই আইপিএসগুলো কারা ব্যবহার করেন, যারা হচ্ছে শৌখিন লোক, যে ব্যাকআপটা একটু কম লাগবে কিন্তু আমার আউটপুটটা যাতে স্ট্রং হয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই সার্কিটগুলো কারা ব্যবহার করবেন, যারা হচ্ছে টিউবলার, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। যারা হচ্ছে আইটিভি সিরিজের যেই ব্যাটারিগুলো রয়েছে, দেখেন 200 এম্পিয়ার আইটিভি সিরিজের ব্যাটারি, এটা হচ্ছে টিউবলার টেকনোলজি, আর এটা হচ্ছে টল টিউবলার, যেটা হচ্ছে আরটিভি। তো এই টাইপের ব্যাটারিগুলো যারা চার্জ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে এই সার্কিটগুলো কিন্তু বেস্ট একটা সার্কিট। আর যদি আপনারা লক্ষ্য করেন, এখানে ট্রান্সফর্মার দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে 1050 ভিএ একটি হচ্ছে ট্রান্সফর্মার, এটা কিন্তু সিলিকন কোর এবং কি তামা দিয়ে তৈরি করা। আরেকটা বিষয় শেয়ার করি, এখানে কিন্তু দেখেন বানিশটা কিন্তু হিটপ্রুফ বানিশ করা। তো অনেকেই কিন্তু সাদা বানিশ বলেন বা হিটপ্রুফ বানিশ বলেন, বানিশটা কিন্তু হিটপ্রুফ বানিশ করা। আর হচ্ছে আমি যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাবেন যে ব্যাক সাইডে কিন্তু একটা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি ভালো মানের একটা কুলিং ফ্যান। আর এটি কুলিং ফ্যানটা কীভাবে কাজ করবে এটাও আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। যেটা হচ্ছে এই কুলিং ফ্যানটি যখন চার্জিং অবস্থায় থাকবে তখন কিন্তু যখন হিটসিংগুলো হিট হবে তখনই কিন্তু সে রান হয়ে যাবে। আর যখন চার্জ কমপ্লিট হয়ে যাবে অটোমেটিকলি সে অফ হয়ে থাকবে, অর্থাৎ টেম্পারেচার মাধ্যমে এই কন্ট্রোল করে থাকবে।
কুলিং ফ্যানটি। তো টেম্পারেচারের সাথে কিন্তু এটার সাথে অ্যাডজাস্টমেন্ট দেখতেই পাচ্ছেন যে টেম্পারেচার সেন্সর লাগানো আছে। আরেকটা বিষয় হচ্ছে ইনভার্টার যখন অন হবে, অর্থাৎ যখন বিদ্যুৎ চলে যাবে, তখন কিন্তু কন্টিনিউসলি এটা চলবে, যাতে করে আপনার আইপিএস দীর্ঘ সময় চললে যাতে গরম না হয়। তো বেশ কিছু ফিউচার কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। এটা হচ্ছে 11 এম্পিয়ারের ব্যাটারিটা হচ্ছে চার্জ হচ্ছে। আপনি যদি চান যে গ্রিড থেকে চার্জ করবেন না, গ্রিড থেকে চার্জ না করে সোলার কন্ট্রোলের মাধ্যমে সোলার থেকে চার্জ করবেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো অফ করে রাখা যায়। তো বেশ কিছু ফিউচার কিন্তু এই ডিএসপি 4 স্টেপে অ্যাড করা রয়েছে। তো আমি আমার প্রতিষ্ঠানের যেই আইপিএসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বিস্তারিত বলার চেষ্টা করলাম যতটুকু সম্ভব হয়। তো এটা হচ্ছে আমার এই সামনের লুকটা, যারা দেখছেন এটা হচ্ছে আমার এই আইপিএসের সামনের লুকটা। এখানে কিন্তু ওয়ান স্টেপ রয়েছে। আমি একটু যদি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যদি একটু সময় লেগে যাচ্ছে দেখানোর কারণে, যে দেখেন যে হিট কত আছে এবং কি লোড যদি আমরা দেই, ব্যাটারির ভোল্টেজ কত, কত ওয়াট আমরা চালাচ্ছি, সব কিছু কিন্তু এটা আপনাকে শো করবে এবং কি দেখাবে, সমস্ত কিছু ইনফরমেশন আপনাকে দেখাবে। দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা চার্জ হচ্ছে 11 এম্পিয়ারে। এখন যেহেতু এটা হিট নাই, এখন কিন্তু কুলিং ফ্যানটা অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি সার্কিট। তো যারা এই সার্কিটগুলো দিয়ে, হ্যাঁ, যারা পিওর সাইন ওয়েভ সার্কিটগুলো দিয়ে বা সোলার সার্কিটগুলো দিয়ে যারা আইপিএস বানাতে চান, তারা কিন্তু আমার কাছ থেকে চাইলেও আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর হচ্ছে আমি আস্তে আস্তে আপনাদেরকে সাইন ওয়েবটা এবং কি solar IPS যেই সার্কিটগুলো রয়েছে এটা দিয়ে কমপ্লিট ভিডিও আমি তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তার পাশাপাশি কিছু টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখে যারা টেকনিশিয়ান ভাই আছেন তারাও আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে অনেকটাই ভিডিও লং করে ফেললাম। তো যাদের এই সকল আইপিএস লাগবে, যেহেতু তীব্র গরম, আপনারা চাচ্ছেন যে ভালো একটা আইপিএস তৈরি করার জন্য, আপনারা কিন্তু আমার কাছ থেকে চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।